আসসালামু আলাইকুম। প্রশ্ন, আজ মঙ্গলবার হলে আজ থেকে তিপ্পান্ন দিন পরে কী বার হবে? এই ধরনের প্রশ্নে যে যতদিন দেওয়া থাকবে সেই দিনকে আমরা সাত দিয়ে ভাগ করব। কতদিন দেওয়া আছে? তিপ্পান্ন। এটাকে আমরা সাত দিয়ে যদি ভাগ করি, সাত সাতটা উনপঞ্চাশ, আমাদের অবশিষ্ট থাকতেছে কত? চার। এই ভাগশেষ যেটা থাকবে, এই ভাগশেষকে যে বার দেওয়া থাকবে সেই বারের সাথে যোগ করতে হবে। মঙ্গলবার দেওয়া আছে, মঙ্গলবার থেকে চার দিন গুনতে হবে। মঙ্গলবার এর পরে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, তাহলে মঙ্গলবারের পর থেকে চার দিন হচ্ছে কেন শনিবার। আপনাদের জন্য একটি প্রশ্ন, আজ শনিবার হলে আজ থেকে একশো সাত দিন পরে কি বার হবে? উত্তর কমেন্ট করুন।